চীন সরকার নিষিদ্ধ করে দিয়েছিল, মসজিদগুলো তালা মেরে দিয়েছিল। আল্লাহ তাদের উপরে গজব দিয়েছে কি দেন নাই? কথা বলেন। যেই গজবের কোনো এখনো ট্রিটমেন্ট কি বাইর করতে পেরেছে? পারেন নাই। যারাই তালা মেরেছিল তারাই মসজিদ খুলে দিয়েছে। যারাই আজান বন্ধ করেছিল তারাই এখন বলছে, মুসলমানদেরকে ধরে ধরে নিয়ে এসে বলছে তোমরা সব আনাচে কানাচে রাস্তাঘাটে সব জায়গায় আজানের ধ্বনি ফুৎকার দিয়ে উড়াইয়ে দাও। সুবহানাল্লাহ বলেন। এটা কার ক্ষমতা? বলেন কার ক্ষমতা? পৃথিবীর মানুষ একদিকে হয়েও আমার আল্লাহর ধ্বনিকে স্তব্ধ করতে পারবে? পারবে নাকি? আমরাও দেখতে চাচ্ছি অচিরেই আমাদের পাশের রাষ্ট্রের উপরে আল্লাহর গজব আসবেই আসবে। আমরা শুধু অপেক্ষা, যদি আমরা এখনো সতর্ক না হই ওরাও মরবে, আমরাও মরব, ঠিক কিনা? মসজিদে আঘাত করেছিল সর্বপ্রথম কে জানেন? ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না। পৃথিবীর ইতিহাসে আল্লাহর ঘর মসজিদে সর্বপ্রথম আঘাত করতে এসেছিল বাদশাহ আবরাহা। নাম কি? বাদশাহ। সে মনে হয় একেবারে খুব আনন্দের সাথে ভেঙে চুরে দিয়ে সমান করে চলে গিয়েছিল। গিয়েছিল নাকি? যখন কেউ আল্লাহর বিপক্ষে দাঁড়ায়, কার বিপক্ষে? আল্লাহর বিপক্ষে যখন কেউ দাঁড়ায়, আল্লাহ তখন তাকে একটু ছাড় দেয়। কি দেয়? ছাড় দেয়, যে দেখি তুই কতটুকু আগাইতে পারিস, কতটুকু সামনের দিকে যেতে পারিস। যখন সীমা অতিক্রম করে যায়, আল্লাহ একটুখানি নাড়া দেয়। কি দেয়? আবরাহা, আপনারা ঘটনা জানেন, সে নিজেই ষড়যন্ত্র করে নিজে কাবা বানিয়েছিল ইয়ামানে। বানানোর পরে নিজের লোকজন দিয়ে তার মধ্যে পায়খানা করায় সব জায়গায় ছিটায়ে দোষ দিল যে ওই কাবার লোকেরা এই কাজ করে গিয়েছে, ওই কাবা ভেঙে ফেলতে হবে। ক্ষমতা ছিল যে, কি ছিল? এখনো এরকম লোক আছে না নাই? ক্ষমতা আছে, যা খুশি তাই বলছে, যা খুশি তাই করছে। বেশি বাড়াবাড়ি করা ঠিক ঠিক কি? কারণ সমস্ত ক্ষমতার আধার কে? আল্লাহ। সেই আবরাহা হস্তি বাহিনী নিয়ে, সৈন্য নিয়ে অহংকার ভরে চলে আসলো। কার ঘর ভাঙবে? বলেন কার ঘর? ওয়াদিয়ে মুহাসসার নামক জায়গায় যখন এসে পৌঁছালো, কাবার পাশেই একটা জায়গা, সেখান থেকে খবর পাঠালো আব্দুল মুতালেবের কাছে। ওই সময় আব্দুল মুতালেব কাবার দেখাশোনার দায়িত্বে ছিলেন। আব্দুল মুতালেব রাসূলের দাদা কি হয়?
আব্দুল মুত্তালিবকে ডাকানো হলো। আমার কথা কি বুঝতে পারছেন? আব্দুল মুত্তালিবকে ডাকিয়ে নিয়ে আসা হলো। যখন ডেকে নিয়ে আসা হলো, আবরাহা চিন্তা করছিল যে হয়তোবা সে নেতা মানুষ, সে কাবার রক্ষণাবেক্ষণকারী, হয়তো সে আমাদের কাছে কোনো না কোনো কিছু দাবি করে বসবে। কারণ যারা জালিম তাদের চিন্তা থাকে সবসময় নেগেটিভ, ঠিক কিনা? আর যারা আল্লাহওয়ালা তাদের চিন্তা থাকে সবসময় আল্লাহকে নিয়ে, ঠিক না? আব্দুল মুত্তালিবকে যখন ডাকা হলো, ডাকানোর পরে এই জালিম শাসক আব্দুল মুত্তালিবকে বললেন, তোমার কি কোনো আরজু আমাদের কাছে আছে? আব্দুল মুত্তালিব বললেন, হ্যাঁ আছে। কি আছে? আমি শুনলাম আমার নাকি উট, আমার বকরিগুলা সব তোমার সৈন্যরা ধরে নিয়ে এসেছে, আমার জিনিসগুলা আমার কাছে ফেরত দাও। জালিম শাসক তখন বলেছিল, এতদিন মনে করতাম কাবার যারা রক্ষণাবেক্ষণকারী তারা খুব জ্ঞানী, এতদিন মনে করতাম কাবার যারা দেখাশোনা করে এই মানুষগুলা খুব পাওয়ারফুল, কিন্তু এখন জানতে পারলাম কাবার যারা দেখাশোনা করে, কাবার যারা মোতাওয়াল্লি, এই লোকগুলার মাথায় বুদ্ধি নাই, শুধু নিজের স্বার্থের কথা। মানে সে যেমন লোক যেমনটা চিন্তা করেছে তার চিন্তায় সেটাই প্রবাহিত হয়েছে, ঠিক না? আব্দুল মুত্তালিবকে জিজ্ঞাসা করা হলো, তোমাদের কাবাটা রক্ষণাবেক্ষণ করার জন্য কি তোমাদের কোনো চিন্তা চেতনা তোমাদের মধ্যে নাই? আব্দুল মুত্তালিব একটা কথায় উত্তর দিয়েছিলেন, ঘরটা কার? সবাই বলেন কার? ঘরটা যার, ওই মালিকের কাছে ছেড়ে দিয়েছি, ওই মালিক তার ঘর নিজেই রক্ষণাবেক্ষণ করবেন। বলেন সুবহানাল্লাহ। কার উপর ছেড়ে দিল? কেউ যেটা পারে না সেটা পারেন কে? কেউ যেটা দেখে না সেটা দেখেন কে? কেউ যেটা শোনে না সেটা শোনেন কে? আল্লাহ কি শুনেছিল না? আব্দুল মুত্তালিব কাবার পাশ ধরে নিজে আল্লাহকে জানায় দিলেন, আল্লাহ তোমার ঘর ভাঙার জন্য এসেছে, আমার ক্ষমতা নাই, আমার লোক নাই, আমার জন নাই, আল্লাহ তোমার ঘর তোমার কাছে ছেড়ে দিয়ে গেলাম রব্বুল আলামিন, তোমার ঘরকে তুমি নিজেই হেফাজত করো। বলেন আলহামদুলিল্লাহ।
ঘর ভাঙতে উদ্যত হলো, হাতিগুলো আগাইয়ে নিয়ে আসতে যায়। যেখানে বিপদ আসবে, বালা মুসিবত আসবে, মানুষ বুঝতে না পারলেও প্রাণীগুলা বুঝতে পারে। কারা বুঝতে পারে? এ বিশ্বাস হয়? যদি না হয় সূরা ফিলের তাফসীরটা পড়বেন। যখনই হাতিগুলা সামনের দিকে এগিয়ে এগিয়ে নিয়ে আসতে যায়, আসে না, শুয়ে পড়ে। অনেক জ্বালা নির্যাতন করিয়া হাতিগুলা সামনের দিকে আগানোর চেষ্টা করলো। যখনই তারা একেবারে কাবার নিকটে চলে আসলো, কোথায়? একেবারে কাবার নিকটে, মানে সীমা অতিক্রম করেছে। কি করেছে? কথা বুঝলেন না? আল্লাহ কি করে? একটু একটু ছাড় দেয়। কি দেয়? দেখি কোন পর্যন্ত যায়। ছাড় দিতে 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 যখন দেখলে একেবারে কিনারায় চলে এসেছে, সীমা লঙ্ঘন করছে, তখনই আল্লাহ পাঠিয়ে দিলেন ঝাঁকে ঝাঁকে পাখি। কি পাঠালেন? পাঠাইছিলেন না? পাখির কাছে তিনটা করে পাথর ছিল। কয়টা করে? কয়টা? দুই পায়ে দুইটা, মুখে একটা। পাখি কি ঈগল পাখির মতো বড় পাখি? যারা হজ করতে গিয়েছে তারা দেখে এসেছে, এখনো আবাবিল ওই ছোট ছোট পাখি আছে, আছে না নাই? ওরা ওখানে থাকে, কাবার বিভিন্ন জায়গায় ওরা ওড়ি করে, ওখানে খাওয়া দাওয়া করে, কিন্তু ওর মধ্যে পায়খানা করে কার নির্দেশ? বলেন কার নির্দেশ? পাখিগুলা এসে ছোট্ট ছোট্ট পাথর, ছোট ছোট চড়াই পাখির মতো, ওই পাখির পায়ে আর কত মোটা পাথর থাকতে পারে, ছোট্ট ছোট পাথর ছেড়ে দিচ্ছে শুধু তিনটা করে। কয়টা করে? হাতেও শেষ, হাতের সৈন্যও শেষ, সব কিছু শেষ। ক্ষমতা কার? Last finishing. যখন দেখছে নেতা, নেতার নাম কি? আবরাহা। নাম কি? দেখছে যে তো অবস্থা খারাপ, নেতা পিছন থেকে তার হাতি নিয়ে দিয়ে দৌড়। কি করছে? বাঁচতে হবে। কি করতে হবে? কি করতে হবে? কারণ নেতা বুঝতে পেরেছে যে আর উপায়, মরে ওরা মরুক আমি বাঁচি। এরকম নেতা আছে না নাই? দেখবেন আগিয়ে দেয়, সব আগায় দেয়, উনি থাকে পিছনে। আছে না নাই? পিছন থেকে কল কাটি নাড়ে। আছে না নাই? কথা বলতে পারতাম, হলো না। তা আল্লাহ তো ওকে একটু শাস্তি দিবে। কি করবে? শাস্তি দিবে। ও দৌড়াইয়ে দৌড়াইয়ে একটা নির্দিষ্ট জায়গা পর্যন্ত পৌঁছায় গেছে। যে হাতির গায়ের উপর থেকে নেমে বড় নিঃশ্বাস ছেড়ে বলতেছে, বাঁচলাম। কি করলাম?
নিঃশ্বাস ছাড়ছে। সাধারণত মানুষ যদি একটু টেনশনে থাকে বা যে কোনো বিপদে পড়ে, বিপদ থেকে মুক্তি পেলে পারে একটা টাইম নিঃশ্বাস ছাড়ে কি ছাড়ে না? বাঁচলাম, আল্লাহ বাঁচাইলে। তা বলছে কি বাঁচলাম। এমন সময় ওপরের দিকে তাকিয়ে দেখে ছোট্ট একটা পাখি ন্যাস ন্যাস উঁচু করছে আর ওর ভাষায় ডাকতেছে। সুবহানাল্লাহ বলে। পাখি কার কথা শোনে? এটা তার প্রমাণ, ঠিক না? পাখি যখনই ওর সামনে যে ওরকম পাথর নিয়ে ঘুরছে, ওর কি আর তখন শান্ত থাকা অবস্থা থাকবে? কি অবস্থা হবে বলেন তো? মানে যতটুকু ও শান্তি পেয়েছিল তার কয়েক গুণ অশান্তি বেড়ে যাবে, ঠিক না? তারপরে পাখি কার নির্দেশে তিনটা পাথর ছেড়ে দিল? বাস, জায়গায় শেষ। কাবাকে শেষ করতে পেরেছে? ওর চিন্তা ছিল এটা শেষ করতে পারলে মনে হয় মুসলমান শেষ, আল্লাহর ঘর শেষ, ঠিক না? তো নরেন্দ্র মোদীও তার প্রশাসন সহ তারা ভেবেছে হয়তো কয়েকটা মসজিদ পোড়াইয়ে দিলে, মুসলমানদেরকে মেরে ফেললেই মনে হয় মুসলমানরা শেষ হয়ে যাবে, আল্লাহর ঘর মসজিদও শেষ হয়ে যাবে। এই চিন্তা নিয়েই তারা গণহত্যা শুরু করেছে, ঠিক কিনা? আসলে কি পৃথিবীর থেকে আল্লাহর শাসত্ব বানিয়ে ইসলামকে শেষ করা সম্ভব? যারাই শেষ করতে যাবে তারাই শেষ হয়ে যাবে, ঠিক কিনা? যারাই চেয়েছিল আজান বন্ধ করতে তাদেরকে দিয়ে আল্লাহ এখন আজান দেওয়া আছে, ঠিক কিনা? যারাই চেয়েছিল মসজিদে ইবাদত করতে দিবে না তাদেরকে দিয়ে মসজিদগুলা খুলে দিচ্ছে, ঠিক কিনা? যারাই চেয়েছিল মুসলমানদেরকে আটক করে রাখবো তারাই মুসলমানদেরকে ছেড়ে যাচ্ছে, ছেড়ে দিচ্ছে, আর তারাই এখন নিজেই ঘরের মধ্যে আটকে পড়ে গিয়েছে, ঠিক কিনা? কারণ করোনা ভাইরাসের ভয়ে সব ঘরের মধ্যে ঢুকাইছে আল্লাহ, ঠিক কিনা? ঢুকাই নাই? আবার ওদিকে পাকিস্তান ভারতের দুইটা প্রদেশ দিয়ে, আফ্রিকা মহাদেশ দিয়ে পঙ্গপালের হানা দিয়েছে। কি পাল? আল্লাহর কাছে দোয়া করেন, বাঁচতে যদি চান দোয়া করেন, আল্লাহ এই গজব আমাদের উপর দিও না, কারণ আমার রাষ্ট্র ছোট্ট একটা রাষ্ট্র, এর পরে যদি এরকম পঙ্গপাল আসে খাবার দাবার খেয়ে শেষ করে দিলে না খেয়ে মরতে হবে, ঠিক কিনা? কারণ আমাদের তো সেরকম অ্যাবিলিটি নাই, আছে নাকি? সব শেষ হয়ে যাবে প্রিয় ভাইয়ের আমার। এজন্য আল্লাহর বিপক্ষে দাঁড়ানো যাবে। আপনি দাঁড়িয়ে যতই মনে করেন যে পরে যে আপনি মনে করছেন বাঁচলাম, আর কিচ্ছু আমার কেউ কিছু করতে পারবে না, আপনার শেষ যেখানে আল্লাহ শুরু সেখানে, ঠিক কিনা? কথা বুঝলেন না? এটা বোঝেন? আপনি আল্লাহকে, আল্লাহওয়ালাদেরকে যতটা বোকা বানিয়ে যতটা আপনি শান্তি পেতে চান, যখন আপনি মনে করবেন আপনি এখন শান্তিতে আছে, আপনি ওই সময় থেকে অশান্তিতে শুরু হবে আপনার জীবন, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, ইতিহাস সাক্ষী দেয়, কোরআন সাক্ষী দেয়।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।